আমরা সিলেটেই প্রথম আমরা 160টা জায়গায় ফ্রি ওয়াইফাই করে দিয়েছিলাম এবং সেখানে চুক্তি ছিল যে আইসিটি বিভাগ এই ওয়াইফাই জোন তৈরি করে দেবে, কিন্তু এক বছরের ইন্টারনেটের বিলও দেবে, কিন্তু তারপর সিটি কর্পোরেশন এটা টেক ওভার করবে এবং তারা এটা চালু রাখবে। একইভাবে আমরা কক্স বাজারেও কিন্তু কক্স বাজার উন্নয়ন কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছি। কারণ আপনারা জানেন 999, যেখানে police, fire service, অ্যাম্বুলেন্সের সেবাটা পাওয়া হয়, সেটাও কিন্তু আমরা 999 তৈরি করে আমরা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হস্তান্তর করেছি। তো আমার অনুরোধ থাকবে যে এইভাবে যার যে দায়িত্বটা যেন পালন করে। আমরা যে smart health project যেটা বাস্তবায়ন করছি, 31টা মডেল, এটাও কিন্তু আমরা তৈরি করে আমরা হস্তান্তর করব সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষের কাছে। এটা তৈরি হওয়ার পর এই software, hardware, computer, data center সকল কিছু কিন্তু রক্ষণাবেক্ষণ এবং এটাকে চালু রাখার দায়িত্বটা তখন তারা গ্রহণ করবে। তো আমার অনুরোধ থাকবে, যখন কোনো একটা সেবা তৈরি করা হয় বা যেটা চালু করা হয়, তারপরে যে দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান, তারা যেন এটার maintenance, equipment replacement, operational cost, human resource, এগুলো যাতে তারা নিজেরা তত্ত্বাবধান করে।
সেক্ষেত্রে যেগুলো সিলেটে আপাতত বন্ধ হয়ে আছে, সিটি কর্পোরেশনকে আসলে আপনারা সহযোগিতার হাত
আমি ইতিমধ্যেই আনোয়ার ভাইয়ের সাথে কথা বলেছি যে সিলেট নিয়ে ওনার যে স্বপ্ন আছে সেটি বাস্তবায়নের জন্য আমরা আমাদের প্রযুক্তিগত সহায়তা থেকে শুরু করে আমরা পরামর্শ সহায়তা প্রত্যেকটা জায়গায় যেটাই প্রয়োজন হবে, ওনার যে কাজ করার স্পৃহা আছে, উনি মাত্র 2 মাসও মনে হয় হয়নি এখনো, 2 মাস 24 দিনে উনি যেভাবে সিলেট নগরীকে ঢেলে সাজানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ রয়েছে ওনার উপরে এবং সিলেট সিটি কর্পোরেশনবাসীর দোয়া ভালোবাসা ওনার সাথে রয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে মানুষের প্রতি ওনার যে ভালোবাসা এবং ওনার যে কাজ করার যে তাগিদ এবং দায়িত্বশীলতা, তার ফলে আমরা সিলেট নগরীকে আমরা খুব অল্প সময়ের মধ্যেই আনোয়ার ভাইয়ের নেতৃত্বে একটা স্মার্ট সিটিতে পরিণত করতে পারবো। এটা নিয়ে আমি কথা বলছি যে আমাদের face recognising software সহ আমরা যে ক্যামেরাগুলো দিয়েছিলাম, এগুলো কিন্তু কন্ট্রোল রুম কিন্তু সিলেটের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে, আপনার খেয়াল আছে নিশ্চয়ই। তো যদি পুলিশ এবং সিটি কর্পোরেশন আমাদের কাছে সহযোগিতা চায়, আমরা আবার কিন্তু সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। কিন্তু আমাদের তিনটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের এই যে কোনো প্রকল্প বা উদ্যোগ গ্রহণ করার আগে জনগণের উপকার কি এবং return on investment কি এবং তার জাস্টিফিকেশন কি। তো আইসিটি বিভাগ সজীব ওয়াজেদ জয় ভাইয়ের পরামর্শ অনুযায়ী আমরা কোথাও পরামর্শকের ভূমিকা পালন করি, কোথাও বাস্তবায়ন সহযোগী ভূমিকা পালন করি, কোথাও সরাসরি বাস্তবায়ন করি, কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা মন্ত্রণালয়ের চাহিদার প্রেক্ষিতে আমরা কিন্তু সহযোগিতার জন্য এগিয়ে যাই।